আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবারও চলে আসলাম আরেকটি নতুন ডিজাইন নিয়ে। আজকে দেখাবো আমি চার বছর মেয়েদের জন্য আমি একটা ফ্রক তৈরি করেছি, ওটা শেয়ার করব। তো ফ্রকটা আমি কি কাজটা করেছি ওটা একটু দেখিয়ে দেব। আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করবে আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। এখানে কিন্তু আমি দুটা কাপড় নিয়েছি, একটা হলো এক কালারে আর একটা হলো প্রিন্টের। তা এখানে আমি যে কাপড়টার উপর সেলাই করছি ডিজাইনটা, এটা ছিল ডিপ নেভি ব্লু কাপড়। এর সঙ্গে আমি রানী গোলাপ সুতো নিয়েছি এবং হালকা গোলাপি সুতো নিয়েছি। আর যে সেলাইটা করছি এটা আড়ঙে নকশি সেলাই। এক পাশটা আমি করে নিয়েছি, এখন একটা একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি পাতাটা করে নিয়েছি, এবার একটু ভালো করে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কাজটা কমপ্লিট করে নিয়েছি। আর এই যে আমি যেভাবে কাজটা করেছি, এক সাইডে এরকম ডিজাইনটা দিয়েছি। আর এই যে নিচে প্রিন্টের কাপড় আছে, এই প্রিন্টের কাপড় দিয়েছি। মোটামুটি চার বছর মেয়েদের জন্য পারফেক্ট হবে ড্রেসটা। তো বন্ধুরা, আজকের মতো আমি সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ হলো সবাইকে। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।